বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দি মিরর এশিয়া পত্রিকায় প্রকাশিত হয়েছে ভারতের র কিভাবে বাংলাদেশের কোটা আন্দোলনে হাসিনাকে সাহায্য করেছে। ভারতের গোয়েন্দা সংস্থা র পৃথিবীর আর কোনো দেশে এত অ্যাক্টিভ নয়। তারা যেভাবে পুরা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে, বাংলাদেশের পুলিশ, র্যাব, বিচার বিভাগ, যা কিছু বলেন, আমলা, সচিব, সব কিছু রয়ের নিয়ন্ত্রণে। এই রয় দ্বারাই হাসিনা গত পনেরো ষোলো বছর বিরোধী দলকে মাথাচাড়া দেওয়ার ওঠার আগেই শেষ করে ফেলেছে। যাই হোক, এই একমাত্র রয়ের জন্যই এই কুখ্যাত হাসিনা গুম, খুন, হত্যা, মামলা, হামলা সব কিছু করেই কোনো চ্যালেঞ্জের মুখোমুখি না হয়ে গত পনেরো ষোলোটি বছর অনায়াসে তিনি কাটিয়ে দিতে পেরেছেন। কিন্তু বাংলাদেশ সরকার কিংবা ভারতের র, তারা বিরোধী দলের আন্দোলনকে একদিনের ভিতরেই শেষ করে দিতে পারে, এই ক্ষমতা তাদের আছে। কিন্তু কোটা আন্দোলনের ব্যাপারে তারা মোটেও জানতো না কিংবা প্রস্তুত ছিল না। এমনকি হাসিনার গোয়েন্দা সংস্থা পর্যন্ত ধারণা করতে পারেনি এমন একটা কিছু হয়ে যাবে আর কি। যাই হোক, এই কোটা আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে, হাসিনা যখন টেলিভিশনে বলল রাজাকারের নাতিপুতিরা পাবে, যখন এরপরের দিন চূড়ান্ত পর্যায়ে কোটা আন্দোলন চলছে, ঠিক সেই সময় হাসিনার মেয়ে, যিনি বর্তমানে দিল্লিতে থাকেন, তিনি দিল্লিতে মোদির কাছে বাংলাদেশের পরিস্থিতি বর্ণনা করেন এবং মোদি সাথে সাথে বাংলাদেশে একটি রয়ের স্পেশাল টিম পাঠায় এবং টিম এসেই বাংলাদেশের অপারেশন শুরু করে দেয়। এই যে অগণিত মানুষকে হত্যা করা, এতে র সরাসরি এতে অংশগ্রহণ করেছে। যাই হোক, রয়ের পরামর্শে হাসিনা আর্মি নামাতে বাধ্য হয়। যদিও হাসিনা আর্মিকে জমের মতো ভয় পায়, হাসিনা কোনো অবস্থাতে আর্মি নামানোর পক্ষে ছিল না, কিন্তু র হাসিনাকে নিশ্চয়তা দান করেছে যে আপনার কোনো ভয় নাই, বাংলাদেশ আর্মি আমাদের পুরা কন্ট্রোলে, আমরা আপনাকে গ্রিন সিগন্যাল দিচ্ছি, আপনি আর্মি নামিয়ে কারফিউ দিয়ে দিন। রয়ের নিশ্চয়তা পাওয়ার পরপরই হাসিনা ঠিক সেই কাজটি করে, বাংলাদেশে আর্মি নামিয়ে সে কারফিউ জারি করে। মিরর এশিয়া পত্রিকার সারমর্ম হচ্ছে এটাই, ভারত যে কোনো মূল্যে হাসিনাকে ক্ষমতায় রাখবে। এর জন্য যদি বাংলাদেশে আরো কয়েক হাজার লাশও পড়ে যায়, এতে ভারতের কোনো কিছু আসে যায় না। ভারত মনে করে ভারতের যতগুলি অঙ্গরাজ্য আছে, বাংলাদেশ হচ্ছে তার সবচাইতে ইম্পর্টেন্ট অঙ্গরাজ্য।
সুতরাং হাসিনার চেয়ে ভালো মুখ্যমন্ত্রী এই বাংলাদেশে তারা আর খুঁজে পাবে না। তাই তারা যে কোনো উপায়ে বাংলাদেশে একটি কাশ্মীর সৃষ্টি করবে। অর্থাৎ কাশ্মীরে যেমন সারা মাসই কারফিউ কারফিউ থাকে, কাশ্মীরে যেমন সারা মাস ধরে কারফিউ চলে, সারা মাস ধরে সেখানে আর্মি রাস্তায় থাকে, ঠিক বাংলাদেশি বাংলাদেশেও সেই অবস্থাটা ভারত করতে চায়। আর হাসিনা এর পরামর্শ তো আছেই, আর সেই সাথে হাসিনা এতদিন হয়তো সে তাহাজ্জুদ নামাজের অভিনয় করলেও সত্যি সত্যি তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করছে, কারণ এই ছাত্ররা তার কলিজাতে হাত দিয়ে দিচ্ছে, তার মনে একটা ভয় ঢুকে গেছে। সে হয়তো দিন রাত্রি আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ এই সময়টা এখন কোনো পার করে দাও, এই ঘূর্ণিঝড়, এই টর্নেডো হয়তো একসময় ঠান্ডা হয়ে যাবে। হাসিনা ভাবতেছে ঋতু পরিবর্তন হয়ে যাবে, মানুষের মন ঠান্ডা হয়ে যাবে, পরিস্থিতি সব স্বাভাবিক হয়ে যাবে। যাই হোক, দেখা যাক আগামীতে পরিস্থিতি কি হয়। এর মাঝখানে হয়তো হাসিনা নতুন নতুন কিছু ঘটনা সৃষ্টি করবে মানুষের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নেওয়ার জন্য। যেমন ডিবির প্রধান হারুনকে বদলি করেছেন, হয়তো উবায়দুল কাদেরকেও তিনি বদলি করবেন, অথবা দেখা যাবে যে যেমন জামাতকে তিনি নিষিদ্ধ করেছেন, হয়তো শোনা যাবে যে ওসি প্রদীপের ফাঁসি দিচ্ছেন। এমন কিছু ঘটনা ঘটবে যা হয়তো মানুষের দৃষ্টি অন্যদিকে চলে যাবে। আর হাসিনার একটাই আশা, ঘূর্ণিঝড়, টর্নেডো, জলোচ্ছ্বাস যাই হোক, কোনো এক সময় শান্ত হয়ে যাবে এবং তিনিই থাকবেন বাংলার মসনদে আজীবন। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।